সুন্নাতকে যারা অপমানিত করে, আমার নবীর কোরআনের আলেমদেরকে যারা অপদস্থ করে, বুকে গুলি চালায়, ওরা মুসলমান হলেও ওদের পরিচয় হলো কাফের, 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 কোনো সন্দেহ না। আমরা ওই দল দেখতে চাই না যেই দল আমার নবীর সুন্নাতের বিরোধিতা করে। আমরা ওই দল দেখতে চাই না যেই দল করলে আমার আল্লাহর কোরআনকে অপমানিত করতে হবে। আমরা ওই দল চাই না যেই দল করলে পরে আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধচারণ করতে হবে। আলেমদের বিরুদ্ধে দাঁড়াও। জানো আলেম কারা? বর্তমান সময়ে আলেম হলো নবীরা। কথা ঠিক কিনা? আলেমরা হলো নবীদের বংশধর, আলেমরাই হলো ওয়ারাসাতুল আম্বিয়া। সুতরাং কেউ যদি একজন আলেমের দাড়ি টেনে অপমান করে, সে যেন ডাইরেক্ট আমার আল্লাহর নবীর দাড়ি টেনে অপমান করে। তুমি যতই মোজাম্মেল হোসেন হও, তুমি কাটতে কাটতে আগা কাটতে কাটতে গোড়া পর্যন্ত যদি কাটো, আল্লাহর কসম করে বলি, তুমি ইমানদারের খাতায় থাকতে পারো না। তোমার পরিচয় হলো কাফের, পরিচয় হলো কাফের, পরিচয় হলো কাফের, কোনো সন্দেহ না। তো আল্লাহ বলতেছেন আদাল্লা আমালাহুম, আমি তাদের আমলগুলো নষ্ট করে দেব। এই আমল তো আবু জেহেলের এবার কিসের আমল? ওর কি কোনো আমল আছে? নারায়ণ সুকুমারের কোনো আমল আছে? আমল আছে এই মোজাম্মেল হোসেনের। কার আমল আছে? মোজাম্মেল হোসেনের। আমল আছে মেহেদী হাসানের, আমল আছে আপনার আশরাফুজ্জামানের, আমল আছে সাজ্জাদ হোসেনের। এছাড়া কোন কাফের অন্য ধর্ম অবলম্বী যারা আছে এদের কোনো আমল নামা নাই। তাহলে এই আয়াত দ্বারা আমার আল্লাহ কোন কাফের বেঈমান মুশরিকদের কথা বলে না। এই আমল দ্বারা আমার আল্লাহ মুসলমানদের মধ্যে কিছু কুলাঙ্গার মুসলমানের কথা বলেছে, ঠিক কি না? এখন আল্লাহ বলেন আল্লাযীনা কাফারু, যারা কাফের, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে মানুষকে আসতে বাধা দেয়। যেমন আজকে বর্তমানে করোনার দোহাই দিয়ে মাহফিল বন্ধ করে দেওয়া হয়, কথা কন ঠিক কিনা? আমার দেশে বড় বড় বক্তাদের মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। আমার দেশে যাত্রাপালা চলে, তাতে কোনো বাধা আসে না। আমার দেশে অন্যান্য যজ্ঞ করা হয়, তাতে কোনো বাধা আসে না। কিন্তু আমার দেশে মাহফিল করলে পরে বাধা আসে না। না আমরা পেরেছি আজহারিকে করতে দেশে ছাড়া।
আজহারিকে দেশ ছাড়া করা হয়েছে, করেছে কারা? কাফের না মুসলমানেরা? এদেরকে পুরোপুরি মুসলমান বলা যাবে না। একজন মন্ত্রী কয়েকদিন আগে মারা গেছে, উনি বলে আজহারি মাঝহারি গজারি, আজহারি মাঝহারি গজারি, এই কথা যদি বলে সে কি মুসলমান হতে পারে? আরো জোরে কোন মুসলমান হতে পারে? আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ফারেক একজন ব্যক্তি আল্লাহর কোরআনের কথা বলে, এটা যদি তার অপরাধ হয়, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে নেওয়ার কারণে আমরা এরকম অপরাধী হতে রাজি আছি না নাই? আমরা পেরেছি আজহারিকে করতে এদেশে ছাড়া, বলতে পেরেছি জাকির নায়েক তুই তো ইমান হারা। আমরা পেরেছি ছড়িয়ে দিতে প্রতিহিংসার বান, আমরা পারিনি গাইতে কখনো একতার জয়গান। তাই তো আজি কাফের বেদিনী করছে অপমান। আমরা ব্যস্ত দলাদলিতে করছি ফতুয়াবাজি, দেই না কাউকে একটুও ছাড়, কারো প্রতি নেই রাজি। বাংলাদেশে কোনো মাহফিল বন্ধ করে হিন্দু লোকেরা না, বাংলাদেশে মাদ্রাসা বন্ধ করে হিন্দু লোকেরা না, বাংলাদেশে আলেমদেরকে গ্রেফতার করে কোনো হিন্দু পুলিশ না। তাহলে গ্রেফতার করে কারা? গ্রেফতার করে মুসলমান নামধারী কলঙ্কিত কিছু মানুষ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ রাস্তায় আসতে বাধা দেয়, এরা যদি মুসলমান হয়, দাড়িওয়ালাও হয়, টুপিওয়ালাও হয়, তাহাজ্জুদ গুজরানকারী হয়। এখন আমার বাংলাদেশে তাহাজ্জুদ পড়নেওয়ালা অনেক বড় বড় নেতা আছে, যারা প্রকাশ্যে ঘোষণা দেয় আমরা দিনে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। এমন কিছু মুসলমান নেতা আছে না নাই?
কষ্ট হলেও একটু সামনে আগায় নিতে হবে ভাই।
কথা বোঝেন নাই? বলে আমরা দিনে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। তাহাজ্জুদ পড়ে কোন সময়? কথা কয় না, দিনে না রাত্রে? কিন্তু উনারা বলতেছে আমরা কি ইমানদার কম? আমরা দিনে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি, আবার তাও এক দুই বছর না, বাইশ বছর ধরে। কন্যা সুবহানাল্লাহ। এরকম নেতা আছে না নাই? বাইশ বছর ধরে তাহাজ্জুদ পড়ে, দিনের সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ে। আবার আমার দেশে এত বড় রাবেয়া বসরি আছে, সকালবেলা কোরআন তেলাওয়াত করে কাজ শুরু করে, রাতের বেলায় কোরআন তেলাওয়াত করে ঘুমাতে যায়, আবার ফজরের সময় যায় নামাজ খোঁজে। আছে না নাই? যাই নামাজ যদি খোঁজে তাহলে কত বড় মুমিন।
মোমেনদেরকে খোঁজা লাগে? ওরে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কানা কানা, ওই কানাও জানে যায় নামাজ কোন জায়গায় থাকে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমাদের সামনে কত বড় বড় বুলিয়া ওড়ায় যে আমাদের নেতা নেত্রীরা ওনারা সকালবেলায় যায় নামাজ খোঁজে। সুবহানাল্লাহ। আহা! এখন এই যে যারা যাই নামাজ খোঁজে এদের ব্যাপারে আল্লাহ বলেছে, যারা দিনে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ে তাদের ব্যাপারে আল্লাহ বলেছে, যারা নিজেদেরকে আলহাজ হিসাবে দাবি করে আর আলেমদের বুকে গুলি চালায় তাদের ব্যাপারে আল্লাহ বলেছে। ডাইরেক্ট কথা শুনে নেন, অন্য কোনো সময় আমার নাই, আপনাদেরকে বলে যায় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করতে যদি না পারেন তাহলে আপনি মুসলমান না, আপনি মুসলমান না। বাংলার জমিনে থাকবেন অথচ কোরআনে পাককে অপমান করবেন, কোরআনে পাকের আলেমদের বুকে গুলি চালাবেন, আলেমদের বিরুদ্ধে কথা বলবেন, আলেমদেরকে মৌলবাদ বলবেন, আলেমদেরকে জঙ্গিবাদ বলবেন, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেবেন করোনার দোহাই দিয়ে। আপনারা মুমিন হতে পারেন না, আপনারা মুসলমান হতে পারেন না। যারা হুজুর ঠেকাও হুজুর ঠেকাও এই কথাগুলো বলে চলার চেষ্টা করে, আল্লাহর কসম করে বলি, তারা নামাজ পড়লে নামাজ মার, রোজা রাখলে রোজা মার, হজ করলে হজ মার, তসবিহ পড়লে তসবিহ মার, দান করলে দান মার, একটা আমলও আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। এর দলিল হলো আমার আল্লাহর সূরা মুহাম্মাদের এক নাম্বার আয়াত। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আমি আল্লাহর পথে যারা মানুষকে আসতে বাধা দেয় তাদের পরিচয় হলো তারা কাফের, তাদের পরিচয় হলো তারা কাফের, তাদের পরিচয় হলো তারা কাফের। আদাল্লা আমালাহুম, ওই কাফেরেরা যদি কোনো আমল করে, ভালো আমল করে, ওই সমস্ত ভালো আমলগুলো আমার আল্লাহর দরবারে কবুল হবে না। যতই আমল করুক না কেন কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ভাই পেছনে অনেক ভাই দাঁড়িয়ে আছেন, আমরা এটা জিকির করি লা ইলাহা, এটা সামনে আসেন লা ইলাহা লা ইলাহা।
আগায় আসেন, আগায় আসেন, সবাই আগায় আসেন, একটু আগায় আসেন, মেহরবানি করে আগায় আসেন।
আমার সময় আছে তো না? আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, কত যে মধু তোমার নামেতে, কত যে মধু তোমার নামে তাই গাইছি সবাই মিলে। আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে। লা ইলাহা
গরম পানি আছে দেখো তো। হ্যাঁ, গরম পানি, চা চা।
হুম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের তাদের এক নাম্বার কাজ হলো তারা মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আসতে বাধা প্রদান করি। এখন আল্লাহর রাস্তা কোন রাস্তা এটা আমাদের জানার দরকার আছে না নাই? এক নাম্বার হলো আমার আল্লাহর কোরআন হলো আল্লাহর রাস্তা। কথা বলুন ঠিক কিনা? এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এটা হলো আল্লাহর পক্ষ থেকে বিধান। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। ও মানুষ, জীবন যাপন করবার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পথ দেখিয়েছি, দুইটা রাস্তা দেখিয়েছি। এক নাম্বার হলো সোজা পথ আর দুই নাম্বার হলো বাঁকা পথ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তুমি যদি ইচ্ছা করো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা পোষণ করে আমার দেখানো এই সোজা পথ, তার মানে সোজা পথের নাম কি? আরো জোরে বলেন নাম কি? এই কোরআন। আমার আল্লাহ বলেন, তুমি যদি ইচ্ছা করো আমার দেখানো এই সোজা পথে চলতে পারো, তাহলে এই সোজা পথের মালিক কে? তার মানে আল্লাহর কোরআনের বিরোধিতা কেউ যদি করে, ও কার বিরোধিতা করে? আল্লাহর কোরআনকে যদি কেউ মেনে নিতে না পারে, ও কাকে মেনে নেয় না? আল্লাহকে মেনে নেয় না। এখন যার কাছে আল্লাহ থাকে না, ও কখনো নিজেকে মমিন বলে দাবি করতে পারে না। আল্লাহর কোরআন যার কাছে থাকে না, ওই ব্যক্তি কখনো নিজেকে মমিন।